এই জন্য মুসলমানদের তরুণ সমাজকে বলতে চাই, যুবকদেরকে বলতে চাই যে ও যুবক, তোমাকে যেরকম ভাবে নামাজি হতে হবে, তাহাজ্জুদ গুজার হতে হবে, ঠিক তেমনি ভাবে ইসলামের শত্রুদের মোকাবেলায় অস্ত্র ধরার জন্য, ইসলামের শত্রুদের মোকাবেলায় গর্জে ওঠার জন্য তোমাকে ময়দানে আসতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর।
এই জন্য যুবক তোমরা তারা আছো, তোমাদের এই সময় বড় দামি। সুবহানাল্লাহ বলেন। এই যে যারা বুড়া মানুষ আছে তারা তসবিহ টিপে নামাজ আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস, ঠিক কিনা? কিন্তু যুবকরা যদি নামাজি হয়ে যায়, কোরআন তেলাওয়াতকারী হয়ে যায়, মা বোনেরা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তারা যদি স্বামীর খেদমতকারী হয় আর কোরআন তেলাওয়াতকারী হয়, পর্দা নাসিরা হয়, এই বাংলার জমিনের উপর আল্লাহর রহমত নাজিল হতে থাকবে, ঠিক কিনা? হ্যাঁ, নাজিল হতে থাকবে। আল্লাহ রাসূল বলেছেন বুখারীর riwayat, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত প্রকারের লোক এমন আছে, আল্লাহ রাসূল বলছেন তারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া পাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোন ছায়া তাদের জন্য থাকবে না। তার মধ্যে এক নম্বর হলো ইমামুন আদিল, ন্যায় এবং ইনসাফের বাদশা। বাদশা যদি ইনসাফগার হয়, বাদশা নৌশেরওয়ার জামানায় এমন ভাবে ইনসাফ কায়েম হয়ে গিয়েছিল, পারস্যের বাদশা নৌশেরওয়া এমন ভাবে ইনসাফ কায়েম হয়ে গিয়েছিল, উটেরা পর্যন্ত বাদশার কাছে বিচার দিতে পারত, গরু এসে কি করতো, বাদশার কাছে বিচার দিতে পারত। কেন বাদশার বাড়ির সামনে একটা ঘন্টি লাগানো ছিল, যখনই কোনো উটের উপর জুলুম হতো, উট এসে ওই ঘন্টিতে এরকম ভাবে বাড়ি দিত, পা দিয়ে এরকম মুখ দিয়ে বাড়াইতো, তখন বাদশাহ নৌশেরওয়া বের হয়ে আসতো। আসার পর দেখতো যে উটটার অবস্থা ভালো না, মালিককে ডাকাইতেন যে তোমার যে উটের এই অবস্থা কেন? উটের হালাত দেখে বাদশাহ নৌশেরওয়া তার মালিককে বলে দিতেন, ভালো করে খাবার দিবে তাকে, কাজ নেবে কোনো সমস্যা নাই, কিন্তু খাবার তাকে ঠিক মতো দিতে হবে, তার থাকার জায়গাটা দিতে হবে। এই জন্য নৌশেরওয়া বাদশার জামানায় মানুষ সুখে শান্তিতে ছিল। ঠিক তেমনি ভাবে ইনসাফ দ্বারা বাদশা যদি আমাদের দেশে আসে, ন্যায় নীতি এবং ইনসাফের যদি হুকুমত কায়েম হয়, তাহলে বাংলাদেশের ওই যে প্রেসিডেন্ট যে হবে, সে হবে আল্লাহর আরশের নিচে ছায়া পানেওয়ালা একজন বাদশা।
এই জন্য এরকম বাদশা দরকার আছে কিনা? আছে। এরকম বাদশা থাকলে তো এরকম বাদশার জন্য আমল এরকম করতে হবে, ঠিক কিনা? আমরা চাই খলিফা ওমর। খলিফা ওমর হলে ওসমান আর আলীর মতো আমাদের প্রজাও লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ওসমান আর আলীর মতো যদি প্রজা আমরা পাই, তাহলে আমাদের খলিফা হবে কে? ওমর, ঠিক কিনা? আর আমরা যদি দুর্নীতিবাজ হই, আমরা যদি চাঁদাবাজ হই, আমরা যদি ফাঁকিবাজ হই, তাহলে আমাদের সরকারও তো ফাঁকিবাজ হবে, ঠিক কিনা? যে এরা, হ্যাঁ, এরা যেহেতু নির্বাচনে টাকা খায়, চা বিস্কুট খায়, যেহেতু ভোট দেয়, নির্বাচনের পর আর দেখা টাকা করতাম না, ঠিক কিনা? যা করছি নির্বাচনের আগে শেষ। এই জন্য আমি দেখলাম যে মাওলানা মামুনুল হক একটা বক্তব্য দিচ্ছে, আমার এটা ভালো লাগছে বক্তব্যটা। সে বক্তব্যটা হলো যে আমরা কিন্তু আপনাদের টাকাও দিতে পারবো না, খাওয়াইতেও পারবো না, তবে আমরা যদি নির্বাচিত হই, আমি যদি নির্বাচিত হই, তাহলে অবশ্যই অবশ্যই আমি কোনো টাকা পয়সা ছাড়া আপনাদের সার্ভিস দিব। সুবহানাল্লাহ। টাকা খাইবেন আগে, পরে সার্ভিস পাবেন না। আর টাকা ছাড়া, ওই হাসানাত আব্দুল্লাহ এটা বলছি যে আমাদের কাছে যদি টাকা দিতে পারবে না, ভোটটা যদি ঠিক মতো দেন আমাদেরকে, তাহলে আমরা কি করবো আপনাদেরকে? আপনাদের টাকা ছাড়া, ঘুষ ছাড়া, টাকা ছাড়া আপনাদেরকে সার্ভিস দিব, ঠিক কিনা বলেন? এই জন্য টাকা খাইবেন? কারা কারা খাবেন না দেখে হাত উঠান, উঠান জলদি। আর হাতটা ক্যামেরা বন্দি করেন। হ্যাঁ হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে ইনসাফের সাথে, ন্যায় নীতির সাথে চলার তৌফিক দান করেন, আমিন। 2 নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে যুবক যৌবনকালে ইবাদত শুরু করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। যে যুবক ফজর নামাজ পড়ে, ফজর নামাজের পরে আল্লাহর কালাম তেলাওয়াত করে, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ যে যুবকের মধ্যে নামাজের সিফত থাকবে, যে যুবকের মধ্যে কোরআন তেলাওয়াতের সিফত থাকবে, ওই যুবক কোনোদিন মাকে মারতে পারে না, ওই যুবক কোনোদিন বাপের গায়ে হাত তুলতে পারে না, ওই যুবক কোনোদিন মুরব্বীদের সাথে বেয়াদবি করতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ আমার আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিন হলো তারা যাদের সামনে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয় আর তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যায়। হ্যাঁ, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানি শক্তি বেড়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আসহাবে কাহাফের যুবকরা, এলাকার বাদশা সে ছিল জালেম, তাদেরকে মূর্তি পূজা বাধ্য করেছিল। ওই জামানার দিকিয়ানুস বাদশা যুবকদেরকে বলেছিল, তারা রাজ পরিবারের সন্তান ছিল, দেখো তোমরা এই মূর্তির সামনে মাথা ঠুকো, না হলে তোমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। কিন্তু ওই যুবকরা পরামর্শ করল, এই এলাকায় থাকা যাবে না। এই জন্য যুবকরা এলাকা ছেড়ে দিয়ে চলে গেল পাহাড়ের গুহায়। পাহাড়ের গুহায় গিয়ে ঘুমিয়ে গেল। আল্লাহর কাছে বলল, মাওলা, রব্বানা হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ গুহার মধ্যে ঢুকে গেলাম, আর হেদায়েতের জন্য তোমার দরবারে আমি এরকম ভাবে তোমার দরবারে আমি দোয়া করতেছি, আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো। ওই যুবকরা গুহার মধ্যে চলে গেল। 309 বছর পর্যন্ত গুহার মধ্যে ঘুমিয়েছিল। আল্লাহ তাআলা ওই যুবকদেরকে হেফাজত করলেন, ইমানের হেফাজত। আর ওই যুবকের সাথে একটা কুকুরও গিয়েছিল, ওই কুকুর তাদের পাহারাদারি করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভালো মানুষদের সাথে কুকুরটা থাকার কারণে ওই কুকুরটাকেও আল্লাহ তাআলা ওই যুবকদের সাথে জান্নাতে দিয়ে দিবেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। যুবকরা যদি ঈমানওয়ালা হয়, যুবকরা যদি কোরআনওয়ালা হয়, যুবকরা যদি সিফাতওয়ালা হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন ওই যুবকরা তারা আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া পাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, গাজী ইলমুদ্দিন এক যুবক, হ্যাঁ, হিন্দুস্তানে, হ্যাঁ, মসজিদের মধ্যে হিন্দুরা, উগ্রবাদী হিন্দুরা মসজিদের মধ্যে শুকরের গোশত ছিটায় দিচ্ছে, মসজিদের মধ্যে ভাঙচুর করেছে। গাজী ইলমুদ্দিনের মোকাবেলা করেছিলেন। জোরে বলেন সুবহান। ঠিক তেমনি ভাবে রঙ্গিলা রসুল নামে একটা বই রসুলের বিরুদ্ধে লিখেছিল, রসুলের বিরুদ্ধে বিষোদগার করে লিখেছিল। বলতেছে, হ্যাঁ, যে লিখেছে রঙ্গিলা রসুল, ওই যুবক, হ্যাঁ, আইন তার হাতে উঠায় নিয়ে ওই লেখকের পেটের মধ্যে ছুরি চালায় দিয়েছিল, ফাঁসির কাস্টে ঝুলেছিল। কিন্তু আল্লাহ রসুলের এশক এবং মহব্বত দেখিয়েছিল, আল্লাহ রসুল স্বপ্ন দেখিয়েছিলেন ওই গাজী ইলমুদ্দিন, ওই আল্লাহ নবীর আশেক, তোমার জন্য আমি অপেক্ষায় আছি, জলদি করে আসো, আমি জান্নাতে তোমাকে নিয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম যুবক দরকার আছে কিনা? হ্যাঁ, যুবক যদি ভালো হয়, যুবক সমাজ পরিবর্তন করতে পারে, যুবক মসজিদ ভাঙতেও পারে, আবার গড়তেও পারে, ঠিক কিনা? এই জন্য যুবকরা তোমরা বাপ মায়ের কথা শুনবে, রাজি আছো তো ইনশাআল্লাহ?
অনেক যুবকদের ব্যাপারে অভিযোগ, তারা বাপ মায়ের কথা শোনে না, মুরব্বীদের কথা শোনে না, নেশা করে, উল্টা পাল্টা করে, মোবাইল চালায়, হ্যাঁ, লাল নীল জগতের মধ্যে চলে গেছে। আছে না এরকম যুবক? আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। 3 নম্বর হল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন, এমন যুবক, এমন ব্যক্তি যাকে একজন সুন্দরী কৌলিন যুবতী একজন নারী তাকে জিনার প্রস্তাব দিয়েছে, আমার সাথে ব্যভিচারে লিপ্ত হও। তখন ওই যুবক বলে, ওই ব্যক্তিটা বলে দেয়, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, সুতরাং আমি তোমার সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হতে পারবো না। এমন কোন আমল যদি কোন যুবকের জীবনে ঘটে থাকে, আমার নবী বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন দিনে ওই যুবককে এরকম ভাবে আরশে আজিমের ছায়া দান করবেন। আরেকজন ব্যক্তি হলো এমন, ওই ব্যক্তি দান করে, গোপনে গোপনে দান করে, তাসাদ্দাকাত, ওয়ারাজুলুন তাসাদ্দাকাত, আল্লাহর রাস্তায় দান করে, তার বাম হাত জানে না ডান হাতে কি দিয়েছে, তার ডান হাত জানে না তার বাম হাত কি দিয়েছে, এত গোপনে আল্লাহর রাস্তায় দান করে। বলতেছে আল্লাহ তাআলা এমন ব্যক্তিকেও আল্লাহর আরশে আজিমের ছায়া দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকজন ব্যক্তি গভীর রজনীতে যখন সব মানুষগুলো ঘুমিয়ে পড়ে, সব মানুষগুলো যখন আড্ডা আর টিভির পর্দার সামনে, সিনেমার পর্দার সামনে বসে যায়, আর ওই যুবক এরকম ভাবে ঠান্ডা পানি দিয়ে অজু করে যায়, নামাজ দাঁড়ায় দাঁড়ায় দুই রাকাত নামাজ আদায় করে, আর আল্লাহর দরবারে চোখের পানি ফেলায় ফেলায় কান্দে, মাওলা, জাহান্নামের আগুন আমি বরদাস্ত করতে পারবো না, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, মাওলা আমাকে মাফ করে দাও। এরকম ভাবে রোনাজারি করে এমন যুবকদেরকেও আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া দান করবে। এই জন্য যুবকদেরকে বিচ্ছিন্ন করার জন্য চক্রান্ত হচ্ছে, যুবকদের হাতে ইয়াবা তুলে দেওয়া হচ্ছে, যুবকদের হাতে নেশা তুলে দেওয়া হচ্ছে, যুবকদের সামনে এরকম ভাবে তাদেরকে কোচ কোয়ার্টারে নিয়ে গিয়ে তাদের চরিত্রকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আমি বলবো, যুবক, তোমার চরিত্রকে যদি ভালো করতে চাও তাহলে তুমি দাওয়াত তাবলীগের মেহনতে যাও, ঠিক কিনা? হ্যাঁ, চিল্লা লাগাও, পরীক্ষা হয়ে গেছে, আল্লাহ রাস্তায় বের হয়ে যাও, আল্লাহ তাআলা কোন একজন প্রিয় বান্দার সাথে সম্পর্ক করো, তাহলে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা?